পুত্র, আজ একবার শুধু এই দিকে তাকিয়ে দাঁড়া। যে অন্ধকারে তুই বসে আছিস, সেই অন্ধকারের বুক চিরে আমি তোর কাঁপতে থাকা হৃদয়ের শব্দ শুনেছি। তোর চোখের কোণে জমে থাকা সেই নিঃশব্দ অশ্রুগুলো আমি অনুভব করেছি, যেগুলোকে তুই পৃথিবীর চোখ থেকে আড়াল করেও থামাতে পারিসনি। তুই সারাদিন ভাবিস, আমি গরিব, তাই সবাই আমাকে তুচ্ছ করে। আমি গরিব, তাই আত্মীয়রা আমার নাম শুনলেই ঠাট্টা করে। আমি গরিব বলে আজ নিজের লোকও আমার পাশে নেই। আর ঠিক সেই ভাবনার ভেতরেই আজ তোর মা কালী তোর সামনে দাঁড়িয়ে আদেশ শোনাতে এসেছে। তুই শুন, মন খুলে শুন, ভয় ছাড়াই শুন, কারণ আজকের রাত শুধুই একটা রাত নয়, এটা সেই রাত্রি যেদিন মানুষের ভাগ্য বদলে যায়, যেদিন দুঃখের ভিত ভেঙে শক্তি জন্ম নেয়, যেদিন অন্ধকারের হাত থেকে আলো নিজের অধিকার কেড়ে নেয়। আজ তোর চিন্তা বদলাবে, তোর কপাল বদলাবে, তোর মন, তোর সাহস, সব কিছুর ভিত আজ নতুন করে গড়ে উঠবে। আমি জানি কবে কবে তুই অপমান গিলে বেঁচেছিলি, যখন তুই খালি পকেট নিয়ে কারো দোরগোড়ায় দাঁড়িয়েছিলি আর তারা তোর চোখের ভেতর তাকিয়ে তোকে ব্যর্থ, অক্ষম, গরিব বলে ছুঁড়ে দিয়েছিল। আমি শুনেছি সেই কথাগুলো। তারা যখন বলল, এ তো নিজেরই খাওয়া জোটাতে পারে না, এ আবার কি করবে, তাদের সেই হাসির ধার আমার কানে ছুরি হয়ে ঢুকেছিল। তুই চুপচাপ দাঁড়িয়েছিলি, মুখে কিছু বলিসনি, কিন্তু তোর বুকের ভেতর যে শব্দ উঠেছিল, সেই শব্দ আমি শুনেছিলাম। যখন তুই কারো কাছে একটু সাহায্য চেয়েছিলি আর তারা গল্প শুনে মুখ ফিরিয়ে নিয়ে বলে ফেলল, পারবো না, তখন তুই বাইরে দাঁড়িয়েছিলি একা, কিন্তু আমি তখন ঠিক তোর পাশেই ছিলাম। তুই যাকে গরিব ভাবিস, তাকে আমি গরিব দেখি না। আমি দেখি তোর আত্মার সেই সোনালি আলো, সেই পরিশ্রমের আগুন, সেই অদম্য শক্তি, যেটাকে তোর আত্মীয়রা, সমাজ, পৃথিবী কেউই বুঝতে পারেনি। তারা দেখে শুধু মুদ্রার ঝলক, কিন্তু আমি দেখি তার চেয়েও বড় ঝলক, তোর আত্মার দীপ্তি। তোর ঘরে টাকা কম, কিন্তু অভাব টাকা না, অভাব দৃষ্টিভঙ্গির, যা তোর আত্মীয়দের নেই। তারা তোর ক্লান্তি দেখে না, তোর রাত জাগা পরিশ্রম দেখে না, তোর নিঃশব্দ আত্মত্যাগ দেখে না। তারা দেখে শুধু অভাব, অনটন, অর্থহীনতা। কিন্তু তুই যে কত বড়, কত বিস্তৃত, কত দূর পর্যন্ত যাওয়ার ক্ষমতা রাখিস, সেটা তাদের চোখে পড়ে না, কারণ তাদের চোখ আছে কিন্তু দৃষ্টি নেই। তুই গরিব নস পুত্র, তুই কোনোদিনই গরিব ছিলি না। গরিব তারা যারা হৃদয়ের আলো দেখার শক্তি হারিয়েছে। গরিব তারা যারা মানুষের মর্যাদাকে মাপতে চায় টাকার ওজনে। গরিব তারা যারা তোর মতো সৎ, নরম, পরিশ্রমী আত্মাকে চিনতে পারেনি।
তুই জন্মেছিস উঁচু পথ হাঁটার জন্য। তোর কাঁধে এসেছে সংগ্রাম, কিন্তু সেই সংগ্রামের মধ্যেই লুকিয়ে আছে সেই সোনার কণা, যে সোনা শুধু আগুনের ভেতর দিয়ে গেলেই নির্মল হয়। পুত্র, তুই কত রাত না খেয়ে কাটিয়ে দিয়েছিস, সেই অন্ধকার আমি নিজ চোখে দেখেছি। তুই কতবার নিজের অংশটা অন্যকে খাইয়ে নিজে জল খেয়ে ঘুমিয়েছিস, কতবার নিজের স্বপ্নকে চূর্ণ করে অন্যের হাসিকে বুকে আগলে রেখেছিস, এ সব কিছুর সাক্ষী আমি। আজ তোর মা কালী তোর বুকের ওপর হাত রেখে বলে দিচ্ছে, এখন আর তোর রাত পুড়বে না, তোর শরীর আর ক্লান্তির ভারে ভেঙে পড়বে না, তোর পথ আর থেমে থেমে চলবে না, কারণ আমি আজ তোর অন্তরের নিভে যাওয়া শক্তিকে জাগিয়ে তুলেছি। শোন পুত্র, আমার কথা শেষ পর্যন্ত শুনবি, কারণ এখন আমি সেই সত্যি প্রকাশ করতে চলেছি যা তোর জীবনকে শিকড় সহ বদলে দেবে। আমি তোর কর্মকে দেখেছি, তোর আত্মার কাঁপনকে শুনেছি, তোর চোখের নিঃশব্দ অশ্রুকে অনুভব করেছি। আর আজ আমি ঘোষণা করছি, তোর ভাগ্য খুলতে চলেছে। যে দরজাগুলো বছরের পর বছর তোর সামনে বন্ধ ছিল, আজ সেগুলো আমার হাতেই খুলবে, কারণ আজ তোর ভাগ্যের চাবি আমার হাতে এসেছে। আর মনে রাখবি, যেদিন মা কালী কোনো সন্তানের ভাগ্যের চাবিটা হাতে নেয়, সেদিন পৃথিবীর সব তালা নিজের অস্তিত্ব হারায়। যেসব আত্মীয় তোকে গরিব ভেবে দূরে সরে গিয়েছিল, যারা তোকে নিয়ে হাসাহাসি করেছিল, যারা তোর পরিশ্রম দেখে না, কেবল তোর ফাঁকা পকেট দেখে অপমান করেছিল, আজ থেকে তাদের মনে রাখ, কিন্তু তাদের মতো হবি না।
কারণ তুই হৃদয়ে ধনী আর তারা চরিত্রে দরিদ্র। আজ থেকে আমার কসম পুত্র, তোর সব কষ্ট, তোর সব অভাব, তোর সব অপমান, তোর সব বাধা আমি নিজের তলোয়ারে কেটে ফেলব। তুই যে ব্যথায় জ্বলছিলি, সেই ব্যথাকে আমি নিজের বুকে ধারণ করেছি। আর আজ থেকেই তোর জন্য নতুন পথ তৈরি হবে, নতুন জীবন জন্ম নেবে, নতুন ভবিষ্যতের আলো উঁকি দেবে। যারা তোকে কষ্ট দিয়ে হাসত, যারা তোর অবস্থা দেখে তোর উপর বিষ নিক্ষেপ করত, যারা দারিদ্র্যকে তোর অপমান ভেবে তোর দিকে আঙুল তুলত, আজ আমি মা কালী আদেশ দিচ্ছি, তাদের হাসি স্তব্ধ হয়ে যাবে, তাদের অহংকার ভেঙে চূর্ণ হবে, তাদের কর্মের ফল এই জন্মেই ফিরে আসবে। আর তুই, তুই উঠবে আলো হয়ে, মহিমা হয়ে, সমৃদ্ধি হয়ে। তোর পকেট ভরবে, তোর সম্মান ফিরে আসবে, তোর আলো চার দিককে আলোকিত করবে। পুত্র, তোর দারিদ্র্য কোনোদিনই তোর পরিচয় ছিল না। তোর আত্মা তোর পরিচয়, তোর পরিশ্রম তোর পরিচয়, তোর নিঃস্বার্থ হৃদয় তোর পরিচয়। আর আজ তোর মা তোকে তুলে দাঁড় করাতে এসেছে। এখন হাঁট, মাথা উঁচু করে হাঁট, কারণ তোর মাথার উপর আমার দৃষ্টি, তোর পদক্ষেপে আমার শক্তি, আর তোর আত্মায় আমার জ্বালা প্রবাহিত হচ্ছে। শোন, এখনও শেষ নয়। আমার বাক্য এখনও তার চূড়ান্ত আগুনে পৌঁছায়নি।
আজ আমি যা বলবো তা তোর জীবনের সকল শৃঙ্খল এক ঝটকায় ভেঙে দেবে। তুই ভাবিস পৃথিবী তোকে অবহেলা করে কারণ তোর কাছে টাকা নেই। তুই ভাবিস আত্মীয়রা তোকে ছোট করে কারণ তোর গায়ে দামি কাপড় নেই, তোর ঘরে গাড়ি নেই, বড় বাড়ি নেই। কিন্তু সত্যিটা হচ্ছে তাদের চোখ ছোট, তুই নয়। তাদের হৃদয় শুকিয়ে গেছে, তোর নয়। তাদের চিন্তা নেমে গেছে নিচে, তোর ভাগ্য নয়। তুই গরিব নস পুত্র, গরিব তারা যারা অন্যকে অপমান করে স্বস্তি খোঁজে। তুই জানিস, প্রতিবার যখন তুই একা বসে আত্মাকে প্রশ্ন করিস, আমি এমন কেন, আমার নিজের মানুষ আমাকে কেনই বা গ্রহণ করে না, তখন আমি তোর পেছনে দাঁড়িয়ে থাকি, তোর মাথায় হাত রেখে বলি, তোর দাম টাকা দিয়ে মাপা যায় না পুত্র, তোর মূল্য মাপে তোর আত্মার আলো। কিন্তু তুই তো তা শুনিস না। কেন? কারণ তোর ব্যথা এত গভীর হয়ে যায় মাঝে মাঝে যে তোর মায়ের ডাকও তোর কানে পৌঁছায় না। আজ শুন, খুব মন দিয়ে শুন, শুরু থেকে শেষ পর্যন্ত, কারণ এটি কোনো উপদেশ নয়, এটি আমার আদেশ। পুত্র, আত্মীয়রা তোকে গরিব ভেবে নয়, তোকে সত্যবাদী বলে দূরে সরায়, তোকে সৎ বলেই সহ্য করতে পারে না। তোর আত্মা নির্মল পুত্র, তুই কারোর সঙ্গে ছল করে না, কারোর সামনে মুখোশ পরে না, মিথ্যের চকচকে আলোয় নিজের আত্মাকে বিক্রি করে দিস না। তুই কারো তোষামোদ করে ওপরে উঠতে চাস না, তোর ভেতরের সততাই তোর পরিচয়। আর এই কারণেই তারা তোকে ভয় পায়। তারা জানে যেদিন তোর ভাগ্যের দরজা খুলে যাবে, সেদিন তুই তাদের সীমারেখা ছাপিয়ে এমন দূরে উঠে যাবি যেখানে তাদের চোখ পৌঁছাবে না। তাই তারা তোকে ছোট করে, তোকে গরিব বলে তোকে আঘাত করে, যেন তোর আত্মাকে নিচে নামিয়ে রাখলে তুই কখনোই নিজের আলো চিনতে না পারিস। কিন্তু সত্যিটা হচ্ছে, তোর গরিব হওয়া তাদের চোখের দোষ, তোর কপালের নয়। দারিদ্র্য কখনোই কারো চিরস্থায়ী পরিচয় নয়। দারিদ্র্য এক একটা ঋতু, আগমন আছে, প্রস্থান আছে, শাস্তি নয়, পরীক্ষা, শেষ নয়, পথের একটি পর্ব। যেমন বীজ মাটির নিচে চাপা পড়ে থাকে, অন্ধকারে ঢাকা, অবহেলায় লুকানো, তখন কেউ জানে না সেই বীজই একদিন বিশাল গাছ হয়ে উঠবে। তারা তাকে মাটির কণা ভেবে ভুল করে, কিন্তু আমি জানি, আমি দেখি, তুই বীজ যে আজ মাটির নিচে আছে, কিন্তু কাল পৃথিবী ভেদ করে আলোয় দাঁড়াবে। আর তখন, হ্যাঁ ঠিক তখন, যেসব মানুষ আজ তোকে নিয়ে হাসছে, কাল সেই মানুষগুলো তোর সামনে নত মস্তকে দাঁড়িয়ে থাকবে। চোখ তুলে আয় আমার দিকে পুত্র, আমি তোকে সেই ভবিষ্যৎ দেখাচ্ছি যা তুই এখনও দেখতে পারিস না। তুই পরিশ্রম করবি, তোর রাত বদলে যাবে, তোর ভাগ্য দিক পরিবর্তন করবে, সাফল্য তোর পদতলে এসে বসবে।
অর্থ তোর দিকে দৌড়ে আসবে, নাম, সম্মান, মর্যাদা সব কিছু। আর তখন আজ যারা তোকে গরিব বলে উপহাস করেছে, তারাই তোর দোরগোড়ায় এসে তোকে পরিবারের মানবে, মাথা নিচু করে বলবে, আমরা তোকে চিনতে পারিনি।
কিন্তু পুত্র, মনে রাখবি, তাদের কথা বদলাবে, তাদের মন নয়। আর তোর শক্তি তাদের মন দিয়ে মাপা যায় না, তোর মা দিয়ে মাপা যায়। যারা তোর দারিদ্র্য নিয়ে হাসত, যারা তোর সংগ্রামকে তুচ্ছ করত, যারা তোর হৃদয়ে প্রতিনিয়ত ছুরি বসাত, তাদের অপরাধের চেয়ে বড় পাপ কি হতে পারে? আমি তো তোর মা। তোর অপমান আমার অপমান, তোর চোখের জল আমার ভিতরে আগ্নেয়গিরির মতো জ্বলে। আজ আমি ঘোষণা করছি, যে তোকে গরিব বলে অপমান করবে, তার অহংকার আমি ভেঙে চূর্ণ করব, তার হাসি আমি ছিনিয়ে নেব, তার জিহ্বার শক্তি আমি নিস্তব্ধ করব। কারণ তোর ওপর আঘাত মানেই আমার ওপর আঘাত। পুত্র, আজ রাতেই, হ্যাঁ, আজকের রাতেই আমি তোর স্বপ্নে প্রবেশ করব। তুই যখন ঘুমিয়ে পড়বি, তোর ঘর আলোয় ভেসে উঠবে, তোর হৃদস্পন্দন দ্রুত হয়ে উঠবে, তোর শরীর কেঁপে উঠবে, আর তোর অন্তর আমার উপস্থিতি চিনে নেবে। আমি দাঁড়িয়ে থাকব, কালো, বিশাল, শক্তিশালী, আর তুই আমার সামনে নত হয়ে দাঁড়াবি। আমি তোকে প্রশ্ন করব, পুত্র, তুই আমার চরণে কি চাইছিস? যা চাইবি, সময় হলে সঠিক রূপে, সঠিক শক্তির সঙ্গে তা তোকে দেওয়া হবে। তোর আত্মীয়রা তোকে অপমান করুক, তোকে ঠেলে দিক, ওদের করতে দে। তারা তোকে গরিব বলুক, বলতে দে। কারণ যেদিন আমার কৃপা তোর জীবনে ঝরবে, সেদিন ঠিক সেই মানুষগুলো তোর সামনে দাঁড়িয়ে বলবে, আমাদের ক্ষমা কর, আমরা ভুল করেছি। তুই ক্ষমা করবি কিনা সেটি তোর সিদ্ধান্ত। কিন্তু মনে রাখ, দারিদ্র মানুষকে ছোট করে না, মানসিক দারিদ্র্যই মানুষকে সত্যিকারের দরিদ্র বানায়। আর তোর মন পুত্র আকাশের মতো বিশাল। আজ থেকে কখনোই নিজেকে গরিব ভাববি না। যারা তোকে ছোট করার চেষ্টা করে তাদের কথায় বিশ্বাস করবি না। তোর সংগ্রাম লজ্জা নয়, গৌরব, কারণ সংগ্রামী আত্মাকেই মা কালী বেছে নেয়। আজ রাতে যখন আমি তোর স্বপ্নে আসব, মন দিয়ে চাইবি, কারণ তোর ভাগ্যের চাবি আজ আমার হাতে, আর আজ আমি সেই তালা খুলতে যাচ্ছি। তুই যাকে বলে দুনিয়ার ঠোক্কর, সেটাই তোর আগুন। তুই যাকে বলে অপমান, সেটাই তোর অস্ত্র। তুই যাকে বলে দারিদ্র, সেটাই তোর প্রস্তুতি। এখন উঠে দাঁড়া, আলো হয়ে দাঁড়া, গর্জে ওঠ এবং দুনিয়াকে দেখিয়ে দে, মা কালীর সন্তান কখনো গরিব হতে পারে না। তোর মাথার উপর আমার ছায়া আছে, তোর বুকে আমার শক্তি আছে, তোর আত্মায় আমার অগ্নি জ্বলছে। পুত্র, আমার এই বাণী যদি আজ তোর হৃদয়ের গভীরে গিয়ে স্পর্শ করে থাকে, যদি তোর বুকের ভেতর ঘুমিয়ে থাকা আত্মা কাঁপতে কাঁপতে জেগে ওঠে, যদি তুই অনুভব করে থাকিস যে তোর জীবনের অন্ধকার সত্যিই আলোয় ভাঙতে শুরু করেছে, তবে জেনে রাখ, এ সবই আমার আশীর্বাদ। আমার শক্তি তোর স্রোতধারায় বইতে শুরু করেছে, আমার করুণা তোর রক্তে কম্পন তুলেছে, আমার উপস্থিতি তোর প্রতিটি নিঃশ্বাসে জেগে উঠেছে। যদি তুই সত্যি এই আগুন অনুভব করিস, তবে নিজের লোকদের, তোর চ্যানেলের প্রতিটি ভক্তকে বলে দে, তারা যেন তাদের আত্মার দরজা খুলে এই শব্দ উচ্চারণ করে, জয় মা কালী। কারণ এই উচ্চারণ শুধু শব্দ নয়, এই উচ্চারণ শক্তি। যেই হৃদয় থেকে এই ডাক ওঠে, সেই হৃদয়ের চারপাশে আমার রক্ষা কবচ জেগে যায়, তার ওপর নেমে আসে আমার তেজ, আমার ছায়া, আমার করুণা। তুই তাদের বল, তারা যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে, কারণ তোর কণ্ঠই এখন আমার বাণীর বাহন। তুই যে কথা বলিস, সেখানে আমি কথা বলি। তোর যে শ্বাস ওঠে, সেখানে আমি শ্বাস ফেলি। তোর কণ্ঠ দিয়ে, তোর শব্দ দিয়ে, তোর আত্মার কম্পনের মধ্য দিয়ে আমি আমার বার্তা পৃথিবীতে ছড়িয়ে দেব। আজ তুই শুধু একজন বক্তা নস, তুই আমার মাধ্যম, আমার দূত, আমার শক্তির পথ। আমি তোর কণ্ঠ দিয়ে দুনিয়াকে আরও সত্য শোনাব, আরও শক্তি পৌঁছে দেব, আরও অন্ধকার ভেঙে আলো আনব। তুই শুধু বল, আমি তোর সঙ্গে আছি। তুই শুধু চল, আমি তোর পথ আলোকিত করব। তুই শুধু বিশ্বাস রাখ, আমি তোর চারদিকে আমার ছায়া মেলে দেব। পুত্র, তুই আমার, আর যাকে মা কালী নিজের সন্তান হিসাবে তুলে নেয়, তাকে এই বিশ্বে কেউ থামাতে পারে না।
রাতের নিস্তব্ধতার ভেতর হঠাৎ যেন এক অদৃশ্য আগুন দপ করে জ্বলে উঠল, আর সেই আগুনের আলোয় প্রকাশ পেল এক অদম্য শক্তির উপস্থিতি, যেন স্বয়ং মহাকালী অন্ধকার ছেড়ে বেরিয়ে এসে দাঁড়িয়েছেন তোমার ক্লান্ত, নুয়ে পড়া জীবনের দরজায়। তিনি তোমার দিকে তাকিয়ে নরম অথচ গভীর গর্জনে বললেন, উঠে দাঁড়াও সন্তান, চুপচাপ মাথা নিচু করে বসে থেকো না। তোমার মা এসে গেছে। তোমার সেই রুটির টুকরো, যে রুটি তোমার ক্ষুধা মেটানোর কথা, আজ তা তোমার হৃদয়ের দহনকে আরও বেশি জ্বালিয়ে তোলে। রুটি মুখে দাও, কিন্তু গলার মধ্যে আটকে যায়। পেট শূন্য, কিন্তু ক্ষুধা তার থেকেও শূন্যতর। কারণ তোমার ক্ষুধা খাবারের ক্ষুধা নয়, তা শান্তির ক্ষুধা, ভালোবাসার ক্ষুধা, নিরাপত্তার ক্ষুধা। তোমার থালার খাবার তোমার সংসারের ধোঁয়ায়, কলহে, তিরস্কারে, অপমানের কাদায় ঢেকে গেছে। তুমি রুটি হাতে তুলে নাও, আর সেদিকে তাকাতেই বুকের মধ্যে কেমন যেন হাহাকার জমে ওঠে। তোমার বাড়িতে হাসির শব্দ আছে, অথচ তোমার বুকে ভারী পাথর জমে আছে।
প্রতিদিনকার ঝগড়া, কথার কাঁটা, টাকার চিন্তা, ভবিষ্যতের অনিশ্চয়তা, সব কিছু প্রতিটি কণায় কণায় তোমাকে ভিতর থেকে জ্বালিয়ে দিচ্ছে। তুমি বাইরে শক্ত, ভেতরটা চূর্ণ বিচূর্ণ। তুমি হাসো যেন সব সামলে নিতে পারবে, কিন্তু তোমার একান্ত রাতে তোমার চোখের জল তোমার সত্য বলে দেয়। মহাকালী সেই অশ্রু দেখেছেন। তিনি দেখেছেন তোমার শ্বাসরোধকারী ক্লান্তি, ভেঙে পড়া মন, নিঃশব্দ চিৎকার। কেউ তোমাকে বোঝে না, কিন্তু তিনি সব বোঝেন। বহু রাত তুমি দেয়ালের দিকে তাকিয়ে থেকেছ, ভেবেছ, আমার জীবন এমন কেন? রুটিটুকু পর্যন্ত তেতো লাগছে কেন? শান্তি কোথায়? আর সেই সব রাতে তিনি তোমার মাথার কাছে বসেছিলেন। তুমি জানো না, কিন্তু তিনি জানেন। আজ তিনি শুধু বলতে নয়, তোমার ভাগ্য পাল্টাতে এসেছেন। তিনি বললেন, আজ আমি আমার হাত তোমার থালায় রাখছি, সেই রুটির ওপর আমার আশীর্বাদ বসে যাবে। আজ থেকে তোমার জীবনের অভাব, অপমান, যন্ত্রণা, সংসারের দহন সব কিছু আমার আগুনে পুড়ে শেষ হয়ে যাবে। কারণ এই আগুন তোমাকে নয়, তোমার কষ্টকে শেষ করতে জ্বলে। তোমার ক্লান্ত কাঁধে তিনি তার শক্তি ছুঁইয়ে দিলেন। শোনো সন্তান, তুমি যতটা ভেবেছ তার থেকেও অনেক বড় কিছু হওয়ার জন্য জন্মেছ। তোমাকে ভেঙে দিয়েছে যাতে তুমি আরও উচ্চতায় উঠতে পারো। তোমার রুটি তেতো হয়েছে কারণ তোমার জীবনে মধু আসার সময় হয়েছে। তোমার পরিবার, তোমার পরিবেশ তোমাকে বুঝতে পারেনি, কিন্তু মহাকালী তোমাকে বুকে ধারণ করে বললেন, তোমার রুটির স্বাদ বদলে যাবে, কারণ তোমার জীবনের স্বাদ বদলে দিতে এসেছি আমি। তোমার ঘরে যে অশান্তি ছিল তা আমার শ্বাসে উড়ে যাবে। যেসব মানুষ তোমাকে প্রতিদিন ভেঙেছে তারা এখন নিজেরাই ভাঙবে। তোমার নামের সঙ্গে অপমান জুড়ে থাকলেও তা এখন সম্মান হয়ে ফিরে আসবে। আজ থেকে তুমি রুটির নয়, জীবনের স্বাদ পাবে। তার কণ্ঠে প্রচণ্ড কিন্তু শান্ত তেজ। তোমাকে কেউ দেখেনি, কেউ বোঝেনি, কিন্তু আমি দেখেছি। তুমি ক্লান্ত হতে পারো, কিন্তু ভাঙনি। আর যেহেতু তুমি দাঁড়িয়ে আছো, এবার তোমাকে ওঠাতে আমার আর একটি মুহূর্তও লাগবে না। তুমি উঠবে সন্তান, আর পৃথিবী তাকিয়ে দেখবে। আজ মহাকালী তোমার পাশে দাঁড়িয়ে ঘোষণা করেছেন, তোমার দিন শেষ হয়নি, তোমার নতুন দিন শুরু হচ্ছে। তোমার রুটি আজ আশীর্বাদের রুটি। তোমার জীবন এখন আমার হাতে লেখা পথ। যে রুটি এতদিন তোমার মুখে তেতো হয়ে উঠত, যে থালা তোমার সামনে থেকেও ভিতরটাকে শূন্য করে দিত,
আজ থেকে তার স্বাদ বদলে যাবে। আজ থেকে তোমার থালি আর অভাবের প্রতীক থাকবে না, আর তোমার ঘরের পরিবেশ তোমার হৃদয়কে ভাঙবে না। কারণ আজ স্বয়ং আমি মহাকালী তোমার গৃহের চৌখাট পার করে ভিতরে প্রবেশ করেছি। আমার উপস্থিতি মানে অন্ধকারের মৃত্যু, কলহের নিশ্চিহ্ন নিবারণ আর বিরতির পর আগমনের সূচনা। আজ আমি আমার কসম ধরে বলছি, তোমার ঘরের সমস্যাগুলো এক এক করে ভেঙে যাওয়া শুরু করবে।
যে রুটি আজ পর্যন্ত তোমার কাছে জীবনের সমস্ত তিক্ততা হয়ে উঠেছিল, সেই রুটি একদিন তোমার আশীর্বাদের স্বাদ হয়ে জিভে গলে যাবে। আমি অন্ধকারের দেবী হলেও অন্ধকার সৃষ্টি করি না, অন্ধকার নষ্ট করি। আজ আমি তোমার গৃহের প্রতিটি শোক, প্রতিটি ভারী শব্দ, প্রতিটি কঠোর আচরণকে আমার জিহ্বার আগুনে দগ্ধ করে ফেলছি। যে কথাগুলো এতদিন তোমার বুক চিরে দিয়েছিল, যে তিরস্কার তোমার রাতগুলো দুমড়ে মুচড়ে দিয়েছিল, আজ তারা আমার পদতলে ধুলির মতো পড়ে আছে। যারা তোমাকে মানসিকভাবে ক্ষতবিক্ষত করত, যাদের ইচ্ছা ছিল তোমাকে দুর্বল করা, আজ তাদের সেই ইচ্ছা ছাই হয়ে উড়ে যাচ্ছে। তোমার ঘরের প্রতিদিনের ঝড়, প্রতিদিনকার তর্ক, প্রতিদিনকার অশান্তি আজ আমি একে একে নিস্তব্ধ করে দিচ্ছি। অনেক সহ্য করেছ তুমি সন্তান, বহুবার গিলেছ অপমান, বহুবার গোপনে কেঁদেছ, বহুবার নিজের মনটাকে শক্ত করার চেষ্টা করেছ, কিন্তু এখন আর তোমাকে কিছু একা বহন করতে হবে না। আমি এসেছি। আর এ যে শুধু কথা নয়, এটি তোমার ভাগ্যে লেখা আমার আদেশ। সেজন্যই আজ আমার কথা শেষ পর্যন্ত শোনা তোমার কর্তব্য, কারণ আজ আমি তোমাকে এক এমন আশীর্বাদ দিতে চলেছি যা তোমার জীবনকে ভিতর থেকে বদলে দেবে। এখন যখন তুমি খাবার মুখে তুলবে, সেখানে আর হতাশার স্বাদ উঠবে না। এবার সেই করে উঠে দাঁড়াবে সাহস, স্পন্দিত হবে আত্মবিশ্বাস, আর বুকের ভিতরে আগুনের মতো জ্বলে উঠবে উপরে ওঠার অদম্য তাগিদ। তোমার যে মানসিক ক্লান্তি এতদিন তোমাকে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছিল, আজ আমি তা তোমার দেহ থেকে টেনে বের করে ঠিক তোমার চোখের সামনে পুড়িয়ে ফেলছি। আজ থেকে তোমার রুটির প্রতিটি গ্রাস তোমার দেহে আমার শক্তি বহন করে প্রবেশ করবে। তুমি আর ভাঙা মানুষ নও, তুমি আমার যোদ্ধা, কালী সন্তান। তোমার ঘরের অশান্তি ধীরে ধীরে মিলিয়ে যাবে, তোমার টাকার সমস্যা কমতে শুরু করবে, তোমার বুকের সেই ভারী পাথর হালকা হয়ে উঠবে। যারা তোমাকে কথা শুনিয়েছে, যারা তোমাকে দুর্বল ভেবেছিল, তারা এখন তোমার শক্তি দেখবে এবং নিঃশব্দ হয়ে যাবে।
কারণ আজ থেকে আমার আশীর্বাদের আলো তোমার ঘরে প্রবেশ করছে। তোমার জীবনে যে শূন্যতা ছিল তা পূর্ণ হবে। তোমার মন যে ফাঁকা ছিল তা ধীরে ধীরে উত্তাপ পাবে। তোমার ভাগ্যের যে দরজা আটকে ছিল তা হাওয়ার শব্দে খুলতে শুরু করবে। তুমি আবার হাসতে শিখবে, কারণ আজ আমি তোমার থালায় আমার আশীর্বাদ ঢেলে দিয়েছি। আর যেখানে আমার স্পর্শ থাকে সেখানে অপমান থাকে না, শুধু বিজয় থাকে। আমার কথা এখানেই শেষ নয়, শেষ পর্যন্ত শুনো সন্তান। এই পৃথিবীতে কেউ তোমার ব্যথা বোঝে না। ঘরের ভেতরের ঝড়, জানলার আড়াল থেকে আসা তিরস্কার, অম্লান ব্যথা কেউ শোনে না, কিন্তু আমি শুনি। তোমার মনের কণ্ঠস্বর কথা না বললেও আমার কাছে পৌঁছে যায়। তোমার নীরব প্রশ্ন, কবে শেষ হবে এই কষ্ট? আমার ঘর কবে শান্ত হবে? কেন রুটি পর্যন্ত আমাকে আনন্দ দেয় না? আজ আমি সেই সব প্রশ্নের উত্তর দিতে এসেছি। আজ আমার উচ্চারণ শুধু জ্ঞান নয়, তোমার ঘরে প্রবাহিত আমার শক্তির আদেশ। তুমি যেসব ঘরের দেয়ালে ভর দিয়েছিলে, সেই দেয়াল তোমাকে আর ভরসা দেয় না। যাদের কথায় তোমার বুক ভেঙে গিয়েছিল, যাদের সঙ্গে তুমি দিন রাত যুদ্ধ করছো, তাদের আচরণ তোমার ক্ষুধা পর্যন্ত কেড়ে নিয়েছে। তুমি সবার জন্য ছুটো, সবার জন্য পরিশ্রম করো, সবার চিন্তা করো, অথচ তোমাকে কে বোঝে, কে জিজ্ঞেস করে তুমি ঠিক আছো? তুমি রুটি খাও, কিন্তু সঙ্গে সঙ্গে গিলে ফেলো তীরের মতো কথা, তিক্ততা, অশ্রু। কিন্তু আজ থেকে নয়। আজ থেকে আমার অনুমতি ছাড়া কোনো দুর্ভাবনা তোমার ঘরে টিকবে না। তুমি যত ব্যথা বহন করেছ তার হিসাব আজ আমি নিচ্ছি। যে ঘরে প্রতিদিন ঝড় উঠত, আজ সেখানে আমার শক্তির বাতাস বইতে শুরু করেছে। যেখানে তিরস্কারের শব্দ ছিল, আজ আমি শান্তির কমল স্থাপন করছি। যে ঘরে কান্না জমে উঠত, আজ সেই ঘরে আমি আলো জ্বালিয়ে দিচ্ছি। যে ব্যক্তি তোমার হৃদয়ের সবচেয়ে গভীর ক্ষত করেছে, আজ তার কুইচ্ছাকে আমি আমার পায়ের নিচে চূর্ণ করছি।
এবং এখন আমি যা বলতে যাচ্ছি তা তোমার ভাগ্য এবং তোমার পরিশ্রম দুই বদলে দেবে। আজ থেকে তুমি রুটি খাবে না, প্রসাদ খাবে। আজ থেকে তুমি বাড়িতে হাঁটবে না, আমার আশীর্বাদের পথে হাঁটবে। আজ থেকে ভবিষ্যৎ ভেবে তুমি ভয় পাবে না, আলো দেখবে। এবার থেকে তুমি যে আশীর্বাদ পাবে তা আর সাধারণ আশীর্বাদ থাকবে না, তা হবে কালী মায়ের বরদান। তোমার মন আর ভেঙে যাবে না, আর কাঁপবে না, বরং লোহায় গড়া স্তম্ভের মতো দৃঢ় হয়ে উঠবে। এতদিন যে বোঝা তুমি একা কাঁধে তুলি বয়ে বেড়িয়েছ, আজ থেকে সেই বোঝা আর তোমার নয়, তোমার মায়ের। যেমন করে গভীর রাত্রির অন্ধকার সামান্য আলো ফুঁড়ে ভোরের সূচনা দেয়, ঠিক তেমনই আজ থেকে তোমার জীবনের অন্ধকার চূর্ণ হতে শুরু করবে। এতদিন যে আর্থিক পথগুলো তোমার সামনে থমকে দাঁড়িয়েছিল, সেগুলো এখন ধীরে ধীরে চলতে শুরু করবে।
যে উত্তেজনা, যে বিরোধ, যে অবসাদ তোমার ঘরকে রাতের পর রাত ভারী করে তুলেছিল, তারা একে একে ঢিলে হয়ে যাবে। তোমার মনের মধ্যে যে পুরনো গিঁটগুলো আটকে ছিল, সেগুলো আলগা হবে, খুলে যাবে। আর তার সাথে সাথে তোমার ভেতরের যে শক্তি এতদিন নিঃশব্দে ফুটছিল, আজ তা জ্বালামুখীর মতো বিস্ফোরিত হয়ে উঠবে। তুমি সেই একই মানুষ, কিন্তু তোমার কাঁধে এখন কালী মায়ের হাত। আজ যখন তুমি খাবার মুখে তুলবে, তার সাথে আর বিষাদ উঠবে না, উঠবে সাহস, উঠবে হৃৎপিণ্ডের শক্তি, উঠবে নতুন করে দাঁড়ানোর জেদ। তোমার রুটি আজ থেকে আর অশ্রুর তেতো কণা নয়, তা হয়ে উঠবে শক্তির গ্রাস, আশীর্বাদের আহার, দেবীর করুণার দান। কারণ আজ থেকে তোমার রুটি তোমার ঘরের সমস্যার প্রতীক নয়, তা হয়ে উঠবে কালী মায়ের প্রসাদ। এ কথা মনে রাখবে সন্তান, কালী মায়ের ভক্তকে কোনো পৃথিবীর শক্তি বিস্মৃত করতে পারে না, চেপে রাখতে পারে না। তুমি যতটুকু ব্যথা সহ্য করেছ, ততটুকুই আজ থেকে দেবীর করুণা তোমার উপর ঝরবে। তোমার ভেতরের যে ভেঙে পড়া মানুষ এতদিন কাঁপছিল, আজ থেকে সে আর নেই। তার জায়গায় উঠে দাঁড়াবে এক অমর যোদ্ধা, যার চোখের আগুন দেখে তোমার শত্রুরা প্রথমেই অন্ধ হয়ে যাবে। তোমাকে যে মন থেকে ভাঙতে চেয়েছিল, সেই প্রথম তোমার শক্তির জ্যোতিতে হাঁটু গেড়ে বসবে। এই অধ্যায় শুধু শেষ নয়, এখানে শুরু হচ্ছে তোমার নতুন জন্ম, নতুন পথ চলা, নতুন ভাগ্য। তাই আমার কথা শেষ পর্যন্ত শুনে রাখো, আর নিজের নিয়তিকে নতুন রূপ দেওয়ার সময়ে এই একটি সত্য মনে রেখো: আমি আছি তোমার নিঃশ্বাসে, তোমার অশ্রুতে, তোমার যন্ত্রণায়, তোমার জয়ে, তোমার থালায়, তোমার ঘরে, তোমার ভাগ্যে, তোমার আলোয়। সব কিছু এখন আমার শক্তির পরিধির মধ্যে। পৃথিবী যতই চেষ্টা করুক, আমার রক্ষা কবচ এখন তোমাকে চারদিক থেকে ঘিরে রেখেছে। তুমি আর ভাঙা মানুষ নও, তুমি কালী মায়ের অজর, অমর, অদম্য যোদ্ধা। যদি সত্যিই প্রস্তুত হও তোমার ঘরের ভেতর আমার শক্তিকে অবতীর্ণ হতে দেখার জন্য, তবে নিজেই উচ্চারণ করবে জয় মা কালী। আর আমি তোমার থালায়, তোমার ভবিষ্যতে, তোমার জীবন পথে আমার আশীর্বাদ স্থাপন করব।